অচেনার আনন্দ পেতে গেলে পৃথিবীময় ঘুরে বেড়াতে হয় না। আমার আশেপাশে যা কিছু নতুন, তা থেকেই অচেনার আনন্দ পাওয়া যায়। তার জন্য প্রয়োজন সময়, সঙ্গী, কৌতূহলী দুটি চক্ষু এবং একটি সুন্দর মন। যারা ভিডিওটি দেখছেন, সবাই একটু নিজেকে প্রশ্ন করুন তো, আপনারা আপনাদের এরিয়ার সবকটি জায়গা কি ঘুরে এসছেন? অবশ্যই উত্তর আসবে, না, দেখিনি তো। তাহলে বলছি, সবাই আগে নিজ এরিয়ার সবকটি জায়গা ঘুরে আসেন। আজ আমি চলে এসেছি আমাদের ত্রিপুরার একটি অন্যতম জায়গা, ধলাই ডিস্ট্রিক্টের সাইকা ফলস। আমরা সেই বড় রাস্তাটি ছেড়ে এবার ছোট রাস্তার দিকে রওনা দিচ্ছি। দুধারে প্রচুর প্রচুর গাছ, রবার, সুপুরি এবং অন্যান্য গাছ পরিকল্পিতভাবেই লাগানো আছে। আশপাশে খুব একটা বাড়ি নেই, পাহাড়ের ঢালে এই রাস্তা তৈরি করা আছে। আমরা চলে আসলাম মেইন পয়েন্টে, যেখানে টিকিট নিতে হয়। টিকিটের মূল্যটা বলে দিচ্ছি। পার্কিংয়ের জন্য 10 টাকা এবং পার পারসন 20 টাকা। পার্কিংয়ের ব্যবস্থাটা খুব সুন্দর এবং একটি হোটেল কাম রেস্তোরাঁ বা বিশ্রামাগার আছে, যেখান থেকে খাবার অর্ডার করা যায়, চিপস, কেক, অন্যান্য জিনিসপত্র, চা ইত্যাদি কিনে খাওয়া, বসে খাওয়ারও জায়গা আছে, আবার ক্যারি করেও নিয়ে যেতে পারবে। সেখান থেকে আমরা চিপস কিনে নিলাম, হেঁটে হেঁটে ভেতরে খাওয়া যাবে। ভেতরে জায়গায় জায়গায় বাঁশ বেত দিয়ে ডাস্টবিন তৈরি করা আছে, যেখানে চিপস বা অন্যান্য সামগ্রীর খোসা, প্যাকেটগুলোকে ফেলা যাবে। কেউ যদি দুপুরবেলা সেখানে আহার করতে চান, তাহলে তারও ব্যবস্থা আছে, তবে একটু আগে অর্ডার দিতে হয়, নতুবা তারা তৈরি করতে একটু অসমর্থ হবে। ভাত, মাছ, মাংস, ডিম সব কিছুই পাওয়া যায়। আর এখানকার বিখ্যাত ফ্রেশ টাটকা সবজি দিয়ে গোদক, সেটা তো অবশ্যই থাকছে। এই যে যেখানে আমি বসেছি, বিভিন্ন জায়গায় জায়গায় এ ধরনের বিশ্রামাগার করা আছে। যদি বৃষ্টি হয় বা কেউ ক্লান্ত হয়ে যায়, তাহলে অবশ্যই সেখানে বসে এনজয় করা যেতে পারে। সব দিকে ঘন জঙ্গল, মাঝে অনেক দূরে দেখা যাচ্ছে জলপ্রপাতটি। এখনো অনেক পথ বাকি। অবশেষে আমরা চলে আসলাম সাইকা ফলসে। ওই যে দেখো, অনেক দূরে, যদিও এখনো অনেকটা পথ বেয়ে ওই জায়গাতে যেতে হবে। ভাবছিলাম আজ থেকে 15-20 বছর আগেরকার কথা, ওইসব জায়গাতে মানুষ যাওয়া তো দূরের কথা, নাম শুনলেই ভয় লাগতো। আর এখন আমরা সবাই চলে এসেছি, এই যে ভীষণ সুন্দর। আর একটা কথা ভাবছি, এই জলপ্রপাতটিকে কেন্দ্র করে গভর্নমেন্ট কোটি কোটি টাকা খরচ করেছে মানুষের শুধুমাত্র বিনোদন দেওয়ার জন্য। হ্যাঁ, সত্যি বিনোদনই তো, তা না হলে আমি কেন এখানে? ইয়ং ছেলেমেয়েরা একেবারে নিচে চলে যায়, যেখানে পাথরের গায়ে জল পড়ছে। আমার তো দেখেই ভয় লাগছে। চারদিকটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। চারদিকে উঁচা উঁচা পাহাড়, জঙ্গল, আর মধ্য জায়গাটায় গর্ত, আর সেই উপর থেকে জল পড়ছে অনেক ফোর্সে। প্রতিদিন অনেক ভিজিটর্স আসে, ভিজিট করে। আমিও প্রথমবারের মতো এসেছি, খুব ভালো লেগেছে। বিকেল 4:30, ওরা সাইরেন বাজাতে শুরু করেছে, টাইম আউট, মাইকিং শুরু করেছে, আমরা বেরিয়ে পড়লাম। আবার অনেকটা সিঁড়ি বেয়ে নিচে নেমে উপরে উঠে তারপর আমাদের গাড়ির পাশে আসতে হবে। খুব ভালো লাগলো। সাইকা ফলসকে স্মৃতির পাতায় ধরে রাখলাম।